নমস্কার বন্ধুরা, আমি Ujjwal Halder, আমার youtube চ্যানেল Ujjwal Halder। আমি আবার ও এসেছি নতুন এক ভিডিও নিয়ে। আপনারা তো আমার nursery ভিডিও দেখেন, কিন্তু কোনো সময় ভেবে দেখেছে nursery কি? ঠিক আছে, না জানলে আমি জানিয়ে দিচ্ছি। আর যারা যারা জানেন কমেন্ট এ বলবেন। প্রথমে nursery কি? nursery হলো গাছের জন্মস্থান। এখানে চারাগুলো যত্নে বড় হয়, যাতে আমরা এগুলো নিয়ে গিয়ে আমাদের চারপাশকে আরো সবুজ করতে পারি। আর ভিডিও মধ্যে যা যা গাছ দেখছেন, আপনাদের কোনো গাছের সম্পর্কে কিছু জানতে চাইলে কমেন্ট করবেন। এখন চলুন দেখি মাঝারি উচ্চতার কিছু গাছ। এগুলো সাধারণত আট থেকে পনেরো ফুট লম্বা হয়ে থাকে, যেমন পেয়ারা গাছ, লেবু গাছ আর সুপারি গাছ। এদের শাখা প্রশাখা ছড়িয়ে পড়ে এবং সহজেই বাগানে লাগানো যায়। এবার আসি বড় গাছের প্রসঙ্গে। আম, কাঁঠাল আর রেইন ট্রি গাছ সাধারণত কুড়ি পঞ্চাশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এরা আমাদের ছায়া দেয়, পরিবেশ ঠান্ডা রাখে আর প্রচুর পরিমাণ অক্সিজেন তৈরি করে। গাছ শুধু ছায়া আর ফল দেয় না, অনেক গাছের ওষুধি গুণও আছে। যেমন তুলসী, অ্যালোভেরা আর নিম গাছ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ফুল শুধু সৌন্দর্যই নয়, প্রকৃতির এক অসাধারণ উপহার। এটি মন ভালো করে, পরিবেশকে সতেজ রাখে আর আমাদের চারপাশকে করে তোলে আরো আকর্ষণীয়। আজ আমরা জানব কিছু জনপ্রিয় ফুলের গল্প, বিশেষ করে বাগানবিলাস আর জবা ফুল সম্পর্কে। দূর থেকে দেখলে মনে হবে গাছটা যেন রঙের উৎসব করছে। এটি বাগানবিলাস। লাল, গোলাপি, বেগুনি, হলুদ, নানা রঙে বাগানবিলাস দেখা যায়। এই গাছ খুব দ্রুত বেড়ে ওঠে আর একবার লাগালে বছরের পর বছর ধরে ফুল ফোটাতে থাকে। অনেকেই বাড়ির গেট, দেয়াল বা বারান্দার পাশে বাগানবিলাস লাগান, কারণ এটি কম যত্নেই বেড়ে ওঠে। তবে একে নিয়মিত রোদ দিতে হয়, কারণ সূর্যের আলো বেশি পেলে এই ফুল আরো বেশি ফুটে। এবার আসি জবা ফুলের কথায়। জবা শুধু সুন্দর নয়, এর ওষুধি গুণও অসাধারণ। অনেকেই চুলের যত্নে জবা ফুল ব্যবহার করেন। এছাড়া এটি হার্বাল চায়ের জন্য ব্যবহৃত হয়। জবা ফুলের নানা রং হয়, লাল, হলুদ, সাদা, বেগুনি। আর মজার ব্যাপার কি জানেন? মৌমাছি ও প্রজাপতিরা এই ফুল খুব পছন্দ করে। তারা যখন ফুলের মধু সংগ্রহ করে, তখন পরাগায়ন হয়, যার ফলে গাছ নতুন ফুল ও ফল দেয়। প্রকৃতিকে ভালোবাসতে হলে গাছকে ভালোবাসতে হবে। আজ আমরা জানলাম বিভিন্ন গাছের ধরন, তাদের উচ্চতা, ফল আর উপকারিতা। আপনারা কি ভাবছেন? আপনার পছন্দের গাছ কোনটা? কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনার চারপাশে আরো বেশি গাছ লাগাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি subcribe করে যাবেন।